সাকিবের পারফরম্যান্স নিয়ে যা বললেন তামিম, চলুন জেনে নেওয়া যাক। টি টোয়েন্টি বিশ্বকাপের দলে ডাক পাওয়ার পর থেকেই তানজিম হাসান সাকিবকে নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। বল হাতে সেসব সমালোচনার জবাব দিয়েছেন টাইগার এই পেসার। সোমবার সতেরো জুন নেপালের বিপক্ষে রীতিমতো আগুন ঝরিয়েছেন এই বোলার। চার ওভারে মাত্র সাত রান দিয়ে চার উইকেট নিয়েছেন সাকিব। বল হাতে তার এমন পারফরম্যান্সে মুগ্ধ বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বলেন, আমার মনে হয় সে তানজিম দারুণভাবে নিজেকে প্রকাশ করেছে। সে জোরে উইকেটে হিট করেছিল এবং উইকেট থেকে কিছুটা সাহায্য পাচ্ছিল। তার বডি ল্যাঙ্গুয়েজটা আমার দারুণ লেগেছে। সে অগ্রাসী ছিল, উইকেট নিচ্ছিল, সে ভয় পাচ্ছিল না কোনো ব্যাপারে। দারুণ বোলিং করেছে সে এই টুর্নামেন্টে, শুধু এই ম্যাচে নয়, আগের ম্যাচেও, দক্ষিণ আফ্রিকা ম্যাচেও। তামিম মনে করেছেন শরীফুল ইসলাম দলে জায়গা পাচ্ছেন না সাকিবের পারফরম্যান্সের কারণে। মনে রাখতে হবে, শরীফুল ইসলাম কিন্তু খেলেছে না, সে পেস আক্রমণের নেতা ছিল। তানজিমের পারফরম্যান্সের কারণে আসলে বাংলাদেশের শরীফুলকে নিতে পারছে না। মোস্তাফিজুর রহমানের দারুণ বোলিং নিয়ে কথা বলেন তামিম। তিনি বলেন, সেকেন্ড লাস্ট ওভার, উনিশতম ওভার, আপনি এটা সচরাচর দেখবেন না, বিশেষ করে যখন একশো ছয় রান তাড়া করা হচ্ছে। সে এটা কয়েক বছর ধরেই করেছে, বিশেষ করে এই বিশ্বকাপে সে দুর্দান্ত ছিল। আমি আশা করব সুপার এইটেও সে পারফরম্যান্স ধরে রাখবে। সে দারুণ বোলিং করেছে। সাবেক এই অধিনায়ক বলেন, আমি ভিন্ন একজন মুস্তাফিজকে দেখেছি। আইপিএলে যাওয়ার আগে সে কিছু ম্যাচ মিস করেছে, এরপর সে আইপিএলে গেলে আমি জানি না সেখানে কি চেন্নাই ম্যাজিক ছিল নাকি অন্য কোনো কিছু ছিল সেই দলে, সব পরিবর্তন হয়ে গেছে। সে আইপিএলে ভালো করলো, ফিরে এসে ভিন্ন একজন বোলার মনে হচ্ছে। একই বোলারের কিন্তু মানসিকতা ভিন্ন, সে জানে সে কি করতে চায়। মনে হচ্ছে সে যা করতে চাচ্ছে সবই তার নিয়ন্ত্রণে রয়েছে।